নমস্কার বন্ধুরা, আজকে আমি সাবুদানা দিয়ে লাড্ডু বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি হাফ বাটি ছোটো দানার সাবু নিয়ে নিয়েছি। এটা কিন্তু ছোটো দানার সাবু দিয়েই কিন্তু লাড্ডুটা বানান বানাতে হবে। আর এই লাড্ডুটা বানানো খুবই সোজা আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আগে জানতাম না যে সাবুদানা দিয়ে এত সুন্দর লাড্ডু বানানো যায়। আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না যে এত সুন্দর লাড্ডু, মানে সাবুদানা দিয়ে এত সুন্দর লাড্ডু হয়। এখানে আমি হাফ বাটি সাবুদানা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সাবুদানা নিয়ে নেবেন। আর আমি একদম খুব কম সময় আর সহজ পদ্ধতিতে করে দেখাবো, যে কেউ দেখলেই কিন্তু এই সাবুদানার লাড্ডুটা বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য একটা বোল নিয়েছি, বোলের মধ্যে ঢেলে দেবো সাবুদানাটা। এবার এটাকে আমি একবার থেকে দুবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে দুবার তিনবার ধুয়ে নিয়েছি, কেন সাবুদানার গায়ে কিন্তু অনেক পাউডার থাকে, সেটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা ভেজালেই কিন্তু হয়ে যাবে। আপনাদের যদি রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন সাবুটা ভিজেও গেছে, মানে একদম গলিয়ে ফেললে কিন্তু হবে না, এরকম একটু একটু শক্ত থাকতে হবে, তাহলে কিন্তু লাড্ডুগুলো সুন্দরভাবে মানে সাবুদানাগুলো গোটা গোটা থাকবে, তখন লাড্ডুগুলো খেতে ভালো লাগবে। এই জলটা এবার আমি ছেঁকে নেব। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে দিয়ে জলটা ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে সুতির কাপড়েও কিন্তু জলটা ছেঁকে নিতে পারেন। দেখুন বন্ধু, জলটা এমনভাবে দিয়েছি জলটা কিন্তু টেনে নিয়েছে, তা সত্ত্বেও কিন্তু সেঁকে নিতে হবে। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে আমি ছেঁকে নেবো। আপনারা চাইলে ছাঁকনির বদলে সুতির ন্যাকড়াতেও কিন্তু সেঁকে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে রেখে দেবো। এক্সট্রা যে জল আছে সেই জলটা কিন্তু বেরিয়ে যাবে, তাহলে কিন্তু সাবুদানাগুলো একদম যখন লাড্ডু বানানো হবে তখন কিন্তু সাবুদানাগুলো একদম গোটা গোটা থাকবে।
এইভাবে আমি রেখে দেবো। দেখুন সাবুদানাগুলো পুরো গোটা গোটা রয়েছে। জল ঝরতে ঝরতে এবার আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ঘি, দু চামচ ঘি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এদিকে জলটা ঝরে গেছে, সাবুটা দিয়ে দেবো। এবার সাবুটাকে ঘিয়ের সঙ্গে মিনিট পাঁচে ভেজে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। রেখে মিনিট পাঁচেক এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিনিট পাঁচেক ভেজে নিয়েছি। একটুখানি এরকম দলা পেকে যাবে, কিন্তু এইভাবে খুন্তির সাহায্যে কিন্তু ভেঙে দিতে হবে। এবার দিয়ে দেবো চিনি। যতটা সাবু নিয়েছি তার হাফ বাটি দেবো চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে এবার নাড়তে থাকবো। দেখবেন নাড়তে নাড়তে চিনিটা গলে যাবে। সামান্য দিয়ে দেবো একটুখানি অরেঞ্জ ফুড কালার। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার লাড্ডুটা পাক দেওয়া হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে মানে হয়ে গেছে। আর এখানে কিছু কাজু কুচিয়ে নিয়েছি, আর এখানে কিছু চালমগজ নিয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে দেবো। কাজুটা দিলে কি হবে, খেতে ভালো লাগবে। আপনারা কাজু না দিলে শুধু চালমগজও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেবো। একদম ঠান্ডা করে ফেলবেন না, তাহলে কিন্তু পাকানো যাবে না। একটু যাতে হাতে ধরা যায় সেরকম গরম রাখতে হবে। আমি এই কড়াইটাই রেখে দিচ্ছি, আপনারা চাইলে একটা পাত্রেও নামিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, হাতে ধরা যাচ্ছে। এবার আমি এইগুলো পাকিয়ে নেবো। আমি একটু বড় বড় করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। দেখুন একটা হয়ে গেছে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে সবগুলো আমি পাকিয়ে নেব। একটু গরম থাকতে থাকতে কিন্তু পাকাতে হবে। দেখুন বন্ধুরা, সব লাড্ডুগুলো পাকিয়ে নিয়েছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একটা দানাও কিন্তু ভাঙ মানে গলে যায়নি, পুরো সব সাবুর দানাগুলো কিন্তু গোটা গোটা আছে। আপনারা এইভাবে অবশ্যই সাবু দিয়ে বানিয়ে নিতে পারেন। যে কোনো উপবাসের দিন কিংবা যখন মিষ্টি খেতে ইচ্ছা করবে তখন সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে পারেন। একদম সময়ও কম লাগে আর বানানোও কিন্তু খুবই সোজা। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।